চাকরিটা চলে একেবারে ক্যান্সেল করেছে, সেটা ভালো ছিল আমি মনে করি। তাহলে এরা বাড়িতে গিয়ে পড়াশোনাটা করতে পারত। কত বড় লজ্জা এই রাজ্যে, যাকে হাইকোর্ট সুপ্রিম কোর্ট গলা ধাক্কা দিয়ে বার করে দিল অঙ্কিতা অধিকারী, সে কিনা তাদের লিডার হয়েছে। দুর্নীতিগ্রস্তভাবে যারা চাকরি পেয়েছে তাদের গাইড দিচ্ছে আরেক দুর্নীতিগ্রস্তের রানী, আর তাদের মাথায় আছে একেবারে এই দুঃশাসনের সরকার। সিবিআইয়ের তথ্য অনুযায়ী যদি দেয় তাহলে কিন্তু ৬২৭৬ জন একেবারেই না, সিবিআইয়ের তথ্য অনুযায়ী ৮,০০০-এর উপর। আরও মহা বিপদে পড়ে গেল এই সরকার তথা স্কুল সার্ভিস কমিশন তথা অযোগ্য এবং যোগ্য সবার কপালে কিন্তু চিন্তার ভাঁজ পড়ে গেল। অযোগ্যদের উনি কি পাশে থাকবেন? ওদের কি আবার সিভিক বলে কিছু দেবে নাকি সেই স্কুলগুলোতে? এবং ওরা তো কোনোভাবেই সে বিদ্যালয়ে গেলে আর মুখ দেখাতে পারবে না। পাবলিকের হচ্ছে কে, পাবলিক ওদেরকে কুসমালোচনা করে বিদ্যালয় থেকে বার করে দেবে, এটা একেবারে নিশ্চিত। এবং মাননীয় মুখ্যমন্ত্রী নিজেই বলেছেন আমি এটা ভুল আর করব না, আবার ভুল করবেন না। মানুষের চাকরির পরীক্ষার্থীদের গলা কেটে দিয়ে আবার বলছেন আমি হচ্ছে কে ধরটা ওখানে লাগিয়ে দেবো, মাথাটা আবার লাগিয়ে দেবো। যোগ্যদের থেকে অযোগ্যরা এই সরকারের কাছে আতঙ্ক। কারণ এই অযোগ্যরা এবারে দেখবেন ওরা যে যে টাকা দিয়েছে তাদের বাড়িতে যাবে, হামলা করবে, এটা খুব স্বাভাবিক ব্যাপার। এসেছো খুব ভালো, কিন্তু কতদিন এভাবে করবে? তোমার ছেলেটা কি কি হবে এবার ভবিষ্যৎ? ওকে তো স্কুল থেকে সরিয়ে আনতে হবে। শিক্ষকদের মান সম্মান সবকিছু তলানিতে নিয়ে এসেছে এই সরকার। এখন বলছে আমি তোমাদের পাশে আছি। আমি বলেছিলাম অভিজিৎ গঙ্গোপাধ্যায় রায়টা মেনে নিন, নিয়ে বিজ্ঞপ্তি দিয়ে দিন, তাহলে ওই ৮,০০০-এর চাকরি চলে যেত, এত কেলেঙ্কারি হতো না। সুতরাং মাননীয় মুখ্যমন্ত্রী যে বলেছিলেন বড় গলা করে আমি তোমাদের সবার পাশে আছি, কিন্তু পাশে থেকে কি হলো? সেই তো তাদের পরীক্ষা দিতেই হবে। কিছু তাদের পরিণাম এতদিন ছিল, এইবারে তাদের ভয়ঙ্কর পরিণাম হবে। স্বস্তি নয়, বরঞ্চ অস্বস্তি এবং অশান্তি আরও বেড়ে গেল। তো অনিশ্চিতের আশায় নিশ্চিতটাকে বিসর্জন দেওয়া ছাড়া আর কিচ্ছু নয়। এই অযোগ্যদের লিস্ট যখন দেয়া হবে তখন কিন্তু আপনি কাণ্ড কারখানাটা রাজ্যে বুঝবেন কি হয়। আর এই অযোগ্য কারা সেটা অনেকে মুখ দেখতে পারেনি, এবারে কিন্তু মুখটা দেখে নিল, আবার ফের তাদের মুখে আবার কালিমা লিপ্ত করে দিল। অর্থাৎ কাদের কথা শুনে এই অযোগ্যরা আবার ফের মাঠে নামলো। রিভিউ আর করতে যাবে না, রিভিউ করতে গেলে কিন্তু আরো বেশি বাংলা কথা গুতানি খাবে। এখন সবচেয়ে বড় কথা, তৃণমূলের মন্ত্রী থেকে শুরু করে শিক্ষামন্ত্রী মাননীয় মমতা ব্যানার্জি একটা কেন বলছে না তোরা কাকে টাকা দিয়েছিস বল?
ঠিক আছে, তাদেরকে ধরে আন, ধরে এনে তাদের আগে পার্টি থেকে সাসপেন্ড করুক, কি দালালগুলোকে যাই হোক করে তার এফআইআর করে তাদের বিরুদ্ধে অ্যাকশন নিক। কিভাবে কোন গণনায় কি কারণেই যে স্বস্তি বলছে আমি তো বুঝতে পারছি না। তারা কি তাদের চাকরিটা সারা জীবনের জন্য ফিরে পেল? তা তো পেল না। তারা 31শে ডিসেম্বর পর্যন্ত করবে এবং যদি ফের লিখিত পরীক্ষা যদি ফের পাশ করে তবে তারা শিক্ষক হবেন, না হলে এখন তারা মানে নামে শিক্ষক কিন্তু কাজে শিক্ষক নয়। যে সুতরাং রাজ্য সরকার আসলে এটা কি হলো, অনিশ্চিতের আশায় নিশ্চিতটাকে বিসর্জন দেওয়া ছাড়া আর কিচ্ছু নয়। তবে একটা কথাই বললে হয় যে এই যে রায়, মধ্যশিক্ষা পর্ষদের করা রায়ে দেখা যাচ্ছে সুপ্রিম কোর্ট কিন্তু তার গদাটা মেরে দিলেন একেবারে পুরো এই দুঃশাসনের রাজ্যকে, পুরো গদা মেরে দিলেন। এবং অদ্ভুত কথা যে যোগ্য অযোগ্যদের লিস্ট একটা বলেছে, দিয়েছে মানে সেটা ৬২৭৬ জন অযোগ্য। এই অযোগ্যদের লিস্ট যখন দেয়া হবে তখন কিন্তু আপনি কাণ্ড কারখানাটা রাজ্যে বুঝবেন কি হয়। তারা তো জানে আমাদের চাকরি চলে গেল, আমাদের আবার টাকা ফেরত দিতে হবে, সুতরাং তারাও কিন্তু চুড়ি পরে বসে থাকবে না, তারাও কিন্তু একবার দেখে ছাড়বে যে আমাদের তো কেউ কেউ বলল তোমরা পথে নামো। তবে একটা অদ্ভুত ব্যাপার, এই অযোগ্য কারা সেটা অনেকে মুখ দেখতে পারেনি, এবারে কিন্তু মুখটা দেখে নিল, আবার ফের তাদের মুখে আবার কালিমা লিপ্ত করে দিল। অর্থাৎ কাদের কথা শুনে এই অযোগ্যরা আবার ফের মাঠে নামলো, এটা একটা অদ্ভুত ব্যাপার। সুতরাং সবচেয়ে বড় কথা কি, যে অযোগ্যদের লিস্টটা যেই প্রকাশ করবে তখন এই অযোগ্যদের আত্মীয় স্বজন থেকে শুরু করে বা গ্রামবাসী সবাই তো বুঝতে পারবে অযোগ্য, এবং সুতরাং তাদের ক্ষেত্রে কিন্তু একটা যা কিছু তাদের পরিণাম এতদিন ছিল, এইবারে তাদের ভয়ঙ্কর পরিণাম হবে। সুতরাং মাননীয় মুখ্যমন্ত্রী যে বলেছিলেন বড় গলা করে, আমি তোমাদের সবার পাশে আছি, কিন্তু পাশে থেকে কি হলো, সেই তো তাদের পরীক্ষা দিতেই হবে। 31শে ডিসেম্বরের মধ্যে সব কিছু রেজাল্ট না করলে, সব কিছু রেডি না করলে, নিয়োগ প্রক্রিয়া শেষ না করলে বলে আরও কিন্তু কঠোর সাজা এবং পেনাল্টি অপেক্ষা করছে, জরিমানা।
জরিমানা।
তাহলে এই যে যারা, আমার দুটো পয়েন্ট, এক হচ্ছে যে যারা স্কুলে যাবেন তারা এই একেবারে 9টা থেকে 9টায় বার হবে না, বাড়ি ফিরবে 7টা 7:30 সাধারণভাবে, বা 5টা 5:30, তাহলে তাদের ওই সময় তো তারা আর পড়াশোনা করতে পারবে না।
পড়াশোনা করতে পারবে না। এবং তাদের মধ্যে আবার নানা রকম চিন্তা, তাদের সংসার হয়ে গেছে। তাহলে যাদের আজকে এটা হচ্ছে কি প্র্যাকটিক্যালি টেম্পোরারি হচ্ছে কি মানে মর্যাদা দেওয়া আর কি। মানে গোলাপ ফুলটা আজকে ফুটেছে, সবাই দেখছে কি সুন্দর গোলাপ, কালকের সকালবেলা উঠে দেখবে গোলাপটা একদম নিচে পড়ে গেছে। তা এটা হচ্ছে এদের হচ্ছে তাই। এবং এটা চারদিক থেকে সংশয় করছে নতুন যারা পরীক্ষার্থী থেকে শুরু করে অভিভাবকরা, আবার কি কোনো দুর্নীতির তাস খেলবে নাকি? কোনো দুর্নীতির তাস খেলবে যে তোমাদের জন্য এটা নয় প্ল্যান এ হলো, হ্যাঁ, এবারে প্ল্যান বিটা কি?
মুখ্যমন্ত্রী তো বলছেন তার কাছে plan A, B, C, D সব রেডি আছে।
হ্যাঁ, এইবারে প্ল্যান এই যে এটাতে তো কারোর কিছু হলো না, যতই যা বলুক, আমি সারা জীবন চাকরি করব 60 বছর পর্যন্ত, কিন্তু তার আগেই এক বছর আমাকে দিয়ে দিল, মানে চিন্তায় চিন্তায় কিন্তু ওদের খাওয়া দাওয়া প্রায় শেষ হয়ে যাবে। এবং তারা তো সবসময় চিন্তা করবে আমি তাহলে কি বাড়িতে গিয়ে পড়াশোনা করব, সেটাই তো নিশ্চিত। কিন্তু অনিশ্চিতের আশায় নিশ্চিতকে বিসর্জন দেওয়াটাই হচ্ছে কি খুব অমঙ্গলজনক বলে আমি মনে করি। অর্থাৎ মানে লক্ষ্মীকে ঠাঁই না দিয়ে অলক্ষ্মীকে ঠাঁই দেওয়া বাড়ির মধ্যে। এই পশ্চিমবঙ্গ সরকার সবাই মিলে প্ল্যান করে যা করলো, এদের কোনোভাবেই কিন্তু এরা ফলপ্রসূ হতে পারলো না, কোনোভাবেই হতে পারলো না। তবে আমি এবারে বলবো, অযোগ্যরা লিস্ট দিলে আপনারা এবার পথে নামুন। আগে তো নেমেছিলেন, তো এইবারে আপনাদের মুখটা আরো সবাই দেখে নিক, আপনারাও পথে নামুন। কত বড় লজ্জা এই রাজ্যে, যাকে হাইকোর্ট সুপ্রিম কোর্ট গলা ধাক্কা দিয়ে বার করে দিল অঙ্কিতা অধিকারী, সে কিনা তাদের লিডার হয়েছে এবং সে একটা তৃণমূলের পদে আছে কুচবিহারের ওখানে, তখন শুনেছিলাম, এখন জানি না আর আছে কি। সেই হচ্ছে তাদের গাইড দিচ্ছে, অর্থাৎ দুর্নীতিগ্রস্তভাবে যারা চাকরি পেয়েছে তাদের গাইড দিচ্ছে আরেক দুর্নীতিগ্রস্তের রানী, আর তাদের মাথায় আছে একেবারে এই দুঃশাসনের সরকার। সেই জন্য বললাম সুপ্রিম কোর্টের গদাটা এই দুঃশাসনের উপরে পড়লো আর কি। এবং একটা অদ্ভুত ব্যাপার, এটা আমি কিছুতেই বুঝতে পারছি না যে রাজ্য সরকার কেন এটা কালোর সঙ্গে সাদা মিশিয়ে দিচ্ছে, সাদার সঙ্গে কালো মিশিয়ে দিচ্ছে, আমি তো বুঝতে পারছি না। আপনি একটা বলুন তো, 2022 সাল থেকে কোর্টে বেশি বেশি করে হয়েছে, তার আগে উঠেছিল, কিন্তু 2022-এ সবার জনসমক্ষে এসেছে। আজকের এই 2022 থেকে 25, 3 বছর এই লিস্টটা তো হাইকোর্টে জমা দিলেই, সুপ্রিম কোর্টে জমা দিলেই তো ঝামেলা চুকে গেল। কিন্তু সিবিআইয়ের তথ্য অনুযায়ী যদি দেয় তাহলে কিন্তু ৬২৭৬ জন একেবারেই না, সিবিআইয়ের তথ্য অনুযায়ী ৮,০০০-এর উপর।
এবং একদম নিশ্চিত ওই যে 18-19 হাজার যেটা দিয়েছে না, একেবারে না, বড় জোর 14 থেকে 15 হাজার, 14 থেকে 15 হাজার কিন্তু এরা সত্যি সত্যি যোগ্য। তাহলে সিবিআই এর উপর, সিবিআই এর কাছ থেকে নিয়ে যদি এই রিপোর্টটা পেশ করে, তাহলে তো 8,000 দিতেই হবে। সুতরাং আরও মহা বিপদে পড়ে গেল এই সরকার তথা স্কুল সার্ভিস কমিশন তথা অযোগ্য এবং যোগ্য সবার কপালে কিন্তু চিন্তার ভাঁজ পড়ে।